কুমারী ''মধুতী,, রূপশ্রী দেববর্মার 77তম শহীদান দিবসে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ও ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ সিপাহীজলা জেলা কমিটির যৌথ উদ্যোগে বিশ্রামগঞ্জ বাজারে মিছিল ও মোটর স্ট্যান্ডে পথসভা অনুষ্ঠিত হয়। বিশ্রামগঞ্জ দুর্গাদাস সিকদার স্মৃতি ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়ে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে মিছিল শেষ হয়ে পথসভা করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সিপাহীজলা কমিটির সম্পাদিকা রেহানা বেগম সহ অন্যান্য কর্মীরা। রেহানা বেগম বলেন, রাজ্যে বর্তমানে বিজেপি সরকারের শাসনকালে নারীরা সুরক্ষিত নয়। কেন্দ্রীয় এবং রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকার যতই ফ্লেক্স ফেস্টুনের মধ্য দিয়ে রাজ্যের নারীদের সুরক্ষা দেওয়ার জন্য যতটা না প্রচার করেন, তার থেকে বেশি নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ। নারীদের ক্ষমতা এবং অধিকার ছিনিয়ে আনার আহ্বান জানিয়েছেন তিনি।
বৃহৎ নারী সংগঠন এবং ত্রিপুরা রাজ্য এই সংগঠনটি সর্ববৃহৎ নারী সংগঠন। সর্বভারতীয় স্তরে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এই সংগঠন তৈরি হওয়ার অনেক আগে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের এই গণতান্ত্রিক নারী সমিতি সংগঠনটি তৈরি হয়েছিল, জন্মগ্রহণ করেছিলেন। এবং আমাদের এই সংগঠনের পেছনে যে পটভূমি, যে ঐতিহাসিক প্রেক্ষাপট, তার মূল স্তম্ভ এবং পিলার হলো আজকে যেই দিন বীরাঙ্গনার শহীদান দিবস আমরা প্রতিপালন করছি।